ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, সংগ্রামী নেতা, সাবেক ছাত্র নেতা, জননেতা জনাব সাবেক ছাত্রনেতা জনাব গোলাম সারোয়ার কবির এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন। জনাব গোলাম সারোয়ার কবির, সাংগঠনিক সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, দয়া করে স্লোগান বন্ধ করুন। স্লোগান দিবেন অবশ্যই আমাদের প্রধান অতিথি মান্নাফি কাকা এবং প্রধান বক্তা যখন বক্তব্য রাখবেন তখন আমাদের স্লোগান আমরা শুনবো।
বক্তব্য শুনেন, বক্তব্য শুনেন।
প্রিয় বন্ধুরা,
স্লোগান বন্ধ করে দেন।
ঐতিহ্যবাহী গেন্ডারিয়া থানা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভার সভাপতি গেন্ডারিয়া থানা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, আমাদের পরম শ্রদ্ধেয় পিতৃতুল্য মুরব্বী, ঢাকা সিটি কর্পোরেশনের সম্মানিত প্যানেল মেয়র, এই অঞ্চলের জনমানুষের নেতা, শ্রদ্ধাভাজন শফিকুল্লাহ মিনু ভাই আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন।
এই স্লোগান বন্ধ করেন, বক্তব্য শুনতে দেন।
এই অনুষ্ঠানের সাথে এই অতিথির যে আবেগ অনুভূতি এই দিনের সাথে এই মাসের সাথে জড়িত, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের গর্বিত অংশীদার, অবিভক্ত সূত্রাপুর থানা আওয়ামী লীগের সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আমাদের এই প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা তাকে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য আগামী দিনগুলোতে আমাদেরকে নিয়ে কাজ করার সুযোগ দিয়েছেন আমাদের সকলের প্রিয় পরম শ্রদ্ধেয় আবু আহমেদ মান্নাফি। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সময়ে স্বাধীনতার পূর্বে ছাত্র রাজনীতির মধ্য দিয়ে যার রাজনীতি শুরু হয়েছিল, ঐতিহ্যবাহী পুরাতন ঢাকার সন্তান, যিনি দীর্ঘ ২৬ দিন পরে করোনাকে জয় করে আমাদের মাঝে ফিরে এসেছেন। আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে যার রাজনৈতিক যাত্রা শুরু হচ্ছে, আমাদের পরম শ্রদ্ধেয় জননেতা জনাব আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবির আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। ঢাকা মহানগর আওয়ামী লীগের সম্মানিত প্রজ্ঞ নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। ঢাকা শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে নির্বাচিত যোগ্যতা সম্পূর্ণ দক্ষ প্রাজ্ঞ কাউন্সিলর বৃন্দ, যারা মেয়রের নেতৃত্বে এই শহরে জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের জন্য সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, উপস্থিত রয়েছেন গেন্ডারিয়া থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, গেন্ডারিয়া থানা আওয়ামী লীগের অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন আমাদের পূর্ব শরীরা, যাদের কারণে এই দেশ স্বাধীন হয়েছে, যারা অস্ত্র হাতে এই যুদ্ধ করে 9 মাসের সংগ্রামের মধ্য দিয়ে এদেশকে স্বাধীন করেছিলেন, আমাদের পরম শ্রদ্ধেয় পিতৃতুল্য সে সকল মুক্তিযোদ্ধা বন্ধুরা, আমাদের মা এবং বোনেরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিবাদন। প্রিয় বন্ধুরা, ডিসেম্বর মাস বিজয়ের মাস। এই মাসে বাঙালি জাতি সর্বশ্রেষ্ঠ অর্জিত অর্জন। এই মাসে আমরা আবার আমাদের সকল বেদনার দাঁড় করেছে বাংলাদেশের সকল বুদ্ধিজীবীদেরকে এই মাসেই হত্যা করেছিল। এই মাসেই জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে লাল সবুজের পতাকা যেমনি করে আমরা অর্জন করেছিলাম, এই মাসেই 55,598 বর্গ মাইলের এই বাংলাদেশ স্বাধীনতা অর্জিত হয়েছিল। এই মাসে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এই ডিসেম্বর মাসে বাংলাদেশে একটি নব দিগন্তের সূচনা করে বীর দর্পে বীর বাঙালিকে পৃথিবীর মানচিত্রে আবার পরিচয় করে দিয়েছেন। পদ্মা সেতু উদ্বোধন করে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশরত্ন শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনাকে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, বক্তব্য রাখবেন নেতৃবৃন্দ। আমি শুধু বলতে চাই, আজকের একটি পত্রিকায় দৈনিক সমকালে আমরা দেখতে পেলাম, পৃথিবীর সকল রাষ্ট্রের মধ্যে 20টি রাষ্ট্র করোনাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। 20 জন রাষ্ট্রনায়ক দক্ষতার সাথে, যোগ্যতার সাথে, উন্নত, সমৃদ্ধ এবং সুসংগঠিত পরিকল্পনার মধ্যে দিয়ে করোনাকে জয় করেছে। বাংলাদেশের নেত্রী জননেত্রী শেখ হাসিনা তার মধ্যে অন্যতম। প্রিয় বন্ধুরা, বিভিন্ন দেশের মিডিয়ায় এবং বিএনপি সহ আমাদের বিরোধী দলের বন্ধুরা বলেছিলেন বাংলাদেশে 5 লাখ মানুষ করোনায় মারা যাবে। আমাদের নেত্রীর ইস্পাত কঠিন সিদ্ধান্তে সুপরিকল্পনার ভিত্তিতে করোনাকে নিয়ন্ত্রণ করেছে। এই জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা, গতকাল আরেকটি খবর এসেছে দৈনিক সমকালে। আমরা দেখেছি এই বিজয়ের মাসে 14,000 মুক্তিযোদ্ধাদেরকে 19,80,000 টাকা প্রদানের মধ্যে দিয়ে একটি করে একতলা ভবন নির্মাণ করে দিবেন। বাংলাদেশের আগামী প্রজন্ম, মুক্তিযুদ্ধের প্রজন্ম যাতে আর কোনোদিন গৃহহীন থাকে না, তারা যাতে আগামী দিনে স্বচ্ছ জীবন যাপন করে, যাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে তাদেরকে আবার একটি বসবাসের সুযোগ করে দিচ্ছে। এই কারণে আমি জননেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা, অতীব দুঃখের বিষয়, এই ডিসেম্বর মাসেই আমাদের চেতনায় আঘাত করেছে। এই ডিসেম্বর মাসেই মুক্তিযুদ্ধের চেতনায় আঘাত করা হয়েছে। এই ডিসেম্বর মাসে আমাদের চেতনায় ঘা লেগেছে স্বাধীনতা বিরোধী জামাত ছবি শিবির, যেই ছবিকে রেখে সামনে রেখে বাংলাদেশের জওয়ান ছেলেরা হাসতে হাসতে জীবন দিয়েছে, যেই ছবিকে সামনে রেখে বাংলাদেশের মায়েরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, যেই ছবিকে সামনে রেখে এদেশের মায়েরা নির্যাতিত হয়েছে, সম্ভ্রম হারিয়েছে, যেই ছবিকে সামনে রেখে পিতা তার সন্তানকে ঘরে রেখে, নববধূ ঘরে রেখে তিনি হাসতে হাসতে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন, সেই ছবিকে এই বিজয় দিবসের এই মাসেই ডিসেম্বর মাসে আঘাত করেছে, বঙ্গবন্ধুর স্মৃতিস্তম্ভ ভেঙে দিয়েছে, ভাস্কর্য ভেঙে দিয়েছে, বাঙালির আবার বিবেকে আঘাত লেগেছে। প্রিয় বন্ধুরা, আসুন এই ডিসেম্বর মাসে মুক্তিযোদ্ধাদের সামনে রেখে আমরা ইস্পাত কঠিন সিদ্ধান্ত নিতে হবে। আর কোথাও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের চেতনায় আঘাত করলে এদেশের মুক্তিকামী মানুষ, বাংলাদেশ আওয়ামী লীগ তার অঙ্গ এবং সহযোগী সংগঠন গর্জে উঠবে। প্রিয় বন্ধুরা, যেই দিন বঙ্গবন্ধুর ভাস্কর্য আঘাত করেছে, আমাদের প্রিয় নেতা আবু আহমেদ মান্নাফি হুমায়ুন কবিরের নেতৃত্বে আমরা সেই দিনে প্রতিবাদ সভা করেছি। এই ঢাকার শহরের বিভিন্ন এলাকায় মহানগর আওয়ামী লীগের নেতৃত্বে দুর্গ করে তোলার চেষ্টা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আগামী দিনগুলোতে আপনারা স্লোগান দিয়েছেন, স্লোগান রাজনীতির শক্তি, সমাবেশকে শ্রীবর্ধন করে। কিন্তু আমরা যদি দেখি লড়াই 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 চাই, লড়াই করে আমরা নাই, এরকম স্লোগানের কোনো প্রয়োজন নাই। জামাত বিএনপি, জামাত হেফাজত যখন রাজপথে থাকে তখন আপনাদের স্লোগানে ওরা এই শহর থেকে পালিয়ে যাবে। হুমায়ুন কবির এবং আমাদের প্রিয় নেতা আবু আহমেদ মান্নাফির নেতৃত্বে এই শহরটিকে চিরতরে মৌলবাদীদের মূলোৎপাটন করব, এই হোক আজকের শপথ। প্রিয় বন্ধুরা, স্লোগান নয়, আমরা শুধু বলবো এই ডিসেম্বর মাসে আমাদের চেতনাকে শানিত করতে হবে। এই ডিসেম্বর মাসে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনগুলোতে জননেত্রী শেখ হাসিনার যে সকল উন্নয়ন কর্মকাণ্ড রয়েছে, জননেত্রী শেখ হাসিনার সকল উন্নয়ন কাণ্ডকে আমরা স্মৃত রাখতে চাই। জননেত্রীর যে সকল কর্মকাণ্ড রয়েছে এই কাজগুলোকে আমরা মসৃণ রাখতে চাই। বাংলাদেশ ভাই একটু প্লিজ স্লোগান বন্ধ করো। প্রিয় বন্ধুরা, জননেত্রী শেখ হাসিনা সারাদিন কাজ করে আমাদের ভালো আচরণের কারণে সেই কাজগুলোকে এগিয়ে নিতে পারি। আমাদের ব্যক্তিগত আচরণের কারণে যাতে সরকারের ভাবমূর্তি নষ্ট না হয়, জননেত্রী শেখ হাসিনার ভাবমূর্তি নষ্ট হয়, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আচার আচরণ করতে হবে। আমাদের চলাফেরার মধ্যে দিয়ে ঢাকা মহানগর আওয়ামী লীগ শ্রীবৃদ্ধি হবে। প্রিয় বন্ধুরা, এই বলে আমার বক্তব্য শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উপরের আমাদের সহকর্মীদের প্রতি বিশেষ অনুরোধ, বক্তব্য চল।